Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। আর ভিডিও থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে কী উদ্দেশ্যে ভিডিওটা বানানো। তো হ্যাঁ, কিছুদিন ধরে আপনারা খুব কমেন্ট করছিলেন, প্রায় অনেক দিন ধরেই কমেন্টটা করছিলেন যে দিদি তুমি গোপালদেরকে কিভাবে পরিষ্কার করো বা বাকি ঠাকুরদেরকে কিভাবে পরিষ্কার রাখো, এত চকচকে কিভাবে থাকে, তো সেটা কিভাবে করো সেটার একটা ভিডিও প্লিজ বানাও। বাসনের ভিডিওর জন্য আপনারা কমেন্ট করছেন, এমনকি গোপাল ঠাকুরের জন্য বা বাকি অন্য ঠাকুরের জন্য এই কমেন্টটা প্রায় কিছুদিন ধরে বেশ আসছে। তো দেখলাম ফাইনালি ভিডিওটা বানিয়েই দিই। তো একটু টাইম নিচ্ছিলাম কারণ এগুলো বানাতে একটু সময় লাগে। তো যাই হোক, সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি সকাল সকাল আজকে দেখলাম গোপালকে যখন পরিষ্কার করব তো সব জুয়েলারিগুলো খুলে নিচ্ছি, তারপর আমি ড্রেস বেসগুলোও খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে আমি কিন্তু এবার গোপাল ঠাকুরদেরকে পরিষ্কার করব। তবে এই ভিডিও একটা চ্যানেলে আমার পোস্ট করা ছিল, সেটা বেশ কিছুদিন হয়ে গেল, বেশ কিছুদিন মানে সেটা অনেক দিনই হয়ে গেল, আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া ছিল, কিন্তু আপনারা এতটা কমেন্ট করছিলেন সে তো সেই জন্য ভাবলাম যে আর একটা ভিডিও ফ্রেশভাবে বানিয়ে দিই। তো চলুন, সব গোপালদেরকে ড্রেস বেশ আমার খোলানো হয়ে গেছে, এমনকি জুয়েলারিগুলোও খুলে নিয়েছি। এবার আমি প্রস্তুতি শুরু করব। তো প্রথমেই আমি কিছুটা নিলাম হচ্ছে বেসন। আপনারা উপকরণগুলো একটু দেখে নেবেন। আমি কিছু পরিমাণ বেসন নিয়েছি, তার মধ্যে দিলাম হচ্ছে মধু। আর এর মধ্যে আপনারা চাইলে গোলাপ জল দিতে পারেন বা এমনি জল দিতে পারেন। আমি এমনি জল দিলাম কারণ গোলাপ জলটা আমার কাছে ছিল না। তো এই মিশ্রণটা আমি ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানোর পরে আমি এটাকে আলাদা করে রেখে দিলাম। তারপরে এবার নিচ্ছি হচ্ছে কিছুটা টক দই। টক দইটা একটা কথা মনে রাখবেন, টক দইটা যদি বাড়িতে এনে দুদিন রেখে দেন তাহলে কিন্তু সেই জিনিসটা আরও বেশি ভালো হয়। কিন্তু আমার আজকেই নিয়ে আসা, আজকে নিয়ে এসেই আমি কিন্তু এটা দিচ্ছি, কারণ দুদিন রাখতে গেলে একটু দেরি হবে আর আমি বাড়িতে দুদিন থাকবো না। তো সেই জন্য আমি দেখলাম গোপালদেরকে পরিষ্কার করে তারপর আমি যাব। তো সেই জন্য আমার টাটকা টক দই এটা। তবে আপনারা একটু যদি বাড়িতে দুদিন রেখে দেন সেটা কিন্তু আরও ভালো সুন্দর পরিষ্কার হয়। তো এই টক দইটা দিয়ে এবার আমি ভালো করে গোপালদেরকে মাখিয়ে দেবো। এইটা টক দই এমন তো কিছু ব্যাপার নেই, চোখে মুখে সব জায়গাতেই লাগানো যেতে পারে, কোনো অসুবিধা কিছু নেই। আর এটাতে পুরো একটা তেল তেলে ভাব আসবে। তো এই টক দইটা দিয়ে আমি কিন্তু ভালো করে বডিগুলোতে ম্যাসাজ করে নেবো, এমনকি হাতে পায়ে সবটাই কিন্তু একদম ভালো করে এরকমভাবে ডলে ডলে কিন্তু আমি একটু ম্যাসাজ করে নেবো। আর এই ভিডিওটা শেয়ার করতে করতে আগের ভিডিওর কথাটা মনে পড়ে গেল, কারণ আমি যখন আগের বারে যে এই টক দইয়ের ব্যাপারটা দিয়ে আমি পরিষ্কার করা দেখিয়েছিলাম সেই ভিডিওতে, তো সেই ভিডিওতে একজন কমেন্ট করেছিল যে দইটা নাকি পচা ছিল, আমি পচা টক দই দিয়ে আমি পরিষ্কার করছি, আমার বাড়িতে গোপাল নেই, সেটা তো গোপালের মুখ দেখেই বোঝা যায়। অনেক রকম বাজে বাজে কমেন্ট, তো সেই নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। তবে হ্যাঁ, সেটা বাইরের কেউ নয়, আমার বাড়ির আশেপাশেরই লোকজন যারা আমার ভালো দেখতে পারে না, তারা এই ধরনের কমেন্ট করে আমাকে হ্যারাসমেন্ট করেছিল, যাতে আর কি সবাই দেখতে পায় সেই জিনিসগুলো নিয়ে। তো তার উত্তরও আমি দিয়ে দিয়েছিলাম একটা ভিডিওতে। তো যাই হোক, সেই কথাটা মনে পড়ে গেল হঠাৎ করে, তো সেই জন্য এই ভিডিওতে শেয়ার করলাম। তো যাই হোক, চলুন ওই কথাগুলো বাদ দিই। এবার কিন্তু আমার ভালো করে প্রায় মোটামুটি একদম পুরো ম্যাসাজ করে আমি কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছি টক দইটা। টক দইটা বেশ একটু সময় ধরে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপরে আমি যে বেসনটা আছে সেই বেসনটা দিয়ে আমি কিন্তু আরও ভালো করে একটু ম্যাসাজ করে নেবো এই টক দইয়ের ওপরেই। এই বেসনটাও কিন্তু অনেকটা পরিষ্কার হতে কিন্তু সাহায্য করে মধু আর বেসন। এমনকি স্নানের সময় যদি আপনারা শুধু মধু দিয়ে স্নান করান সেটাতেও কিন্তু অনেকটা হলুদ ভাব কিন্তু চলে যায়। আমি কিন্তু প্রায় মধু দিয়েও স্নান করাই, শুধু মধু মাখিয়ে স্নানটা করাই। তো যাই হোক, এবার আমি আরও বেসনটাকে আরও একটু মোটা করে নিয়ে আমি কিন্তু ভালো করে অনেকক্ষণ দেখুন একদম পুরো এ দেখুন একটু চকচকে হতে শুরু করেছে, মানে আপনাদের সামনেই আমি দেখাচ্ছি, এরকমভাবে ভালো করে কিন্তু আমি একটু ডলে নিচ্ছি। তো এইভাবে করার পরে আমি এবার ফ্রেশ জল দিয়ে একবার ধুয়ে নেব। তো একবার আমি ফ্রেশ জল দিয়ে ধুয়ে নিলাম। তারপর বাকি যে প্রলেপটা ছিল, মানে যে পেস্টটা ছিল বেসনের, সেটা আমি আর একবার দিয়ে ভালো করে কিন্তু ডললে পরিষ্কার করে নিয়ে জল ঢেলে নিয়েছি। এবার আমি একটু শ্যাম্পু দিয়ে নিচ্ছি, কারণটা হচ্ছে টক দই যেহেতু একটা তেল তেলে ভাব থাকে, তো সেই তেল তেলে ভাবটা কিছুতেই যায় না, এমনকি টাওয়াল দিয়ে মোছানোর পরেও সেই তেল তেলে ব্যাপারটা থেকেই যায়। তো সেই জন্য সব শেষে কিন্তু আমি ভালো করে ওইগুলো পেস্টগুলো ধোয়ার পরে, টক দইটা ধুয়ে নেওয়ার পরে আমি কিন্তু আবার একটু শ্যাম্পু দিয়ে নিচ্ছি। আর আমি ঠাকুর ঘর থেকে এবার বেরিয়ে গেছি, কারণ ঠাকুর ঘরে জলে অসুবিধা হচ্ছিলো, অনেকটা জলের প্রয়োজন ছিল সেই জন্য। তো এবার কিন্তু আমি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নিলাম, মানে একদম পুরো সব দলে দলে শ্যাম্পুটা দিয়ে তেল তেলে ভাবটা একদম পুরো চলে গেল। আর শ্যাম্পুটা দিলে একটা চকচকে ব্যাপারও চলে আসে। তো দেখুন আপনারা ক্যামেরাতেই বুঝতে পারছেন পার্থক্যটা। তো শ্যাম্পু দিয়ে স্নানটা করানো হয়ে গেল। শ্যাম্পু দিয়ে করার পরে এবার আমি ফাইনালি একদম ফাইনাল স্নানটা করাচ্ছি। তো এখানে আমি তুলসী পাতা অগরু দিয়ে যেভাবে স্নান করাই সেই স্নানটা কিন্তু এবার আমি করিয়ে নিচ্ছি। প্রথমে বড় গোপালকে করিয়ে নিলাম, তারপরে এবার বাকি আমার আরও দুই গোপালকে কিন্তু এইভাবেই স্নান করিয়ে নেবো। এবার দেখুন আপনারা হয়তো বুঝতেই পারছেন যে কতটা চকচকে হয়েছে। তো আমি স্নান করিয়ে এবার মুছিয়ে দিলাম। এবার বাকি আমি গপুকে আর লাড্ডুকেও এইভাবেই কিন্তু স্নানটা করিয়ে নেবো।
তো চলুন স্নান কমপ্লিট। দেখুন কাছে থেকে একদম দেখিয়ে দিচ্ছে যে কতটা পরিষ্কার হয়েছে। আমি যেভাবে পরিষ্কার করলাম আমি পুরো ব্যাপারটাই কিন্তু আপনাদের সাথে একদম ক্লিয়ার করে দেখিয়ে দিলাম। এবার আমি ড্রেস পরিয়ে নিচ্ছি। ড্রেস পরিয়ে নেওয়ার পরে আমি ভালো করে আমার মনের মতো করে সাজিয়ে তারপরে কিন্তু আমি পুজোটা করে নেব। আর আজকে গপুকে আমি যে আগের দিন যে জামাটা নিয়ে এসেছিলাম যে বাটিকের, সেই জামাটা আজকে আমি পরাবো। কারণ নতুন জামা নিয়ে এলে তখন আর মনে হয় না সেগুলো ভরে রাখি, মনে হয় কখন পরাবো কখন পরাবো। তো এই যে এই বাটিকে জামাটা কিন্তু আজকে আমি গপুকে পরাবো। তো পরিয়ে দেখলাম এটা বেশ লম্বা, এই জায়গাটা একটু সেলাই দিতে হবে। তো চলুন তাহলে এটা একটু সেলাই করে নিয়ে আসি। তো যাই হোক সেটাও হয়ে গেছে। এই যে আমি সেলাই করে নিয়েছি, এখন একদম পারফেক্ট হয়ে গেছে। আর এই যে গপুও রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে এবার আপনারা বলুন, আর কতটা পরিষ্কার লাগছে সেটাও বলুন। চলুন গপুকেও রেডি করে নিই, এবার সবাইকে বসিয়ে বাকি পুজোটাও সেরে নিই। তো এই ছিল আমার গোপাল ঠাকুরদের পরিষ্কার করার ভিডিও। তো এইভাবেই আমি পরিষ্কার করি, এইভাবেই কিন্তু আমি বাকি ঠাকুরদেরকেও পরিষ্কার রাখি। তো আপনাদের রিকোয়েস্টে এই ভিডিওটা আবার বানালাম, কেমন লাগলো অবশ্যই বলবেন। আশা করব আপনাদের উপকার হলো জেনে, আর আশা করব ভালোও লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।